চট্টগ্রাম বিভাগের অন্তর্গত বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল অবস্থিত বাংলাদেশের ধনী জেলা নোয়াখালী। নোয়াখালী শুধু ভৌগোলিক, অর্থনৈতিক এবং প্রশাসনিক দিক দিয়ে বিভক্ত না, জ্ঞানীগুণী ব্যক্তি দিয়েও সমৃদ্ধ একটি জেলা, যার ইতিহাস, সংস্কৃতি ও মানুষের অবদান দেশের গণ্ডি পেরিয়েও বিশ্বমঞ্চে ছাপ রেখে গেছে। প্রিয় দর্শক, আপনি নোয়াখালীর কোন উপজেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুল করবেন না। তাহলে চলুন জেনে আসি নোয়াখালী থেকে উঠে আসা কিছু বিখ্যাত ব্যক্তিবর্গদের পরিচয়। নম্বর এক, প্রথমে নাম উঠে আসে শহীদ বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের। উনিশশো পঁয়ত্রিশ সালের জুন মাসে ফেনীর বেগমগঞ্জের বাদশাপড়া গ্রামের জন্ম নেওয়া এই সাহসী নাবিক বাংলাদেশের সর্বোচ্চ সামরিক খেতাব বীরশ্রেষ্ঠে ঘোষিত হন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি নৌবাহিনীর গামবোট পলাশের ইঞ্জিন রুমে কর্মরত ছিলেন। খুলনার সীতিহাটে শত্রুর বোমা হামলায় জাহাজ ক্ষতিগ্রস্ত হলে নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু তীরে থাকা পাকিস্তানি সেনারা তাকে নির্মমভাবে হত্যা করে। নাম্বার দুই, দ্বিতীয়ত রয়েছে ভাষা শহীদ আব্দুস সালাম। উনিশশো পঁচিশ সালের সাতাশ নভেম্বর নোয়াখালীর দাগনভূঞার লক্ষণপুরে জন্ম নেওয়া এ মানুষটি মাতৃভাষার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি ঢাকায় রাষ্ট্রভাষা বাংলার দাবিতে প্রতিবাদ মিছিলে গিয়ে পুলিশের গুলিতে আহত হন এবং পরবর্তীতে শহীদ হন। নম্বর তিন, রাজনীতির জগতে নোয়াখালী দিয়েছেন অসংখ্য প্রজ্ঞাবান নেতা। তাদের মধ্যে একজন মওদুদ আহমেদ। তিনি বিএনপি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতাদের অন্যতম। এছাড়াও একজন দক্ষ আইনজীবী। তিনি দেশের উপপ্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, যোগাযোগ মন্ত্রী সহ নানা গুরুত্বপূর্ণ পদে থেকে জাতীয় রাজনীতিতে রেখেছেন অমোচনীয় ছাপ। নাম্বার চার, নোয়াখালী দিয়েছে বাংলাদেশের প্রথম নারী স্পিকার শিরীন শারমিন চৌধুরীকে। চাটখিল উপজেলার সন্তান এই মেধাবী আইনজীবী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে পিএইচডি অর্জন করেন যুক্তরাজ্য থেকে। দুই হাজার তেরো সালে জাতীয় সংসদের প্রথম নারী স্পিকার হিসেবে ইতিহাস সৃষ্টি করেন। নাম্বার ছয়, নোয়াখালীর রাজনীতির আরেক শক্তিশালী নাম ওবায়দুল কাদের। কোম্পানিগঞ্জ বড় রাজাপুকুর পাট গ্রামের এ মানুষটি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে দেশের অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। রাজনীতিতে এখন বর্তমানে তিনি একজন চরম বিতর্কিত ব্যক্তি।